এই দাঁড়া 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 দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। দুপুরবেলায় কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? পড়াশোনা কর গে যা। এই 45 ডিগ্রি 40 ডিগ্রি তাপমাত্রা, এই দুপুরবেলায় রোদ্রে সাইকেল নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস? আমাকে দেখে একটু শেখ, পড়াশোনা করছি, কেরিয়ারের পিছনে ছুটছি। যা পড়াশোনা কর, কেরিয়ারের পিছনে ছোট। এই আর দুপুর বেলায় সাইকেল চালিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি রে, ছি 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 ছি।
দাদা, পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, এখন তো সাইকেল নিয়েই ঘুরে বেড়াতে হবে।
কেন, পশ্চিমবঙ্গের পরিস্থিতির সঙ্গে সাইকেল চালানোর কি সম্পর্ক আমি তো বুঝতে পারলাম না।
দেখো, তুমি শিক্ষিত ছেলে, তুমি ছুটছো কেরিয়ারের পিছনে, কিন্তু কেরিয়ার আমার পিছনে ছুটছে। দেখবে সাইকেল চালিয়ে।
সেটা কিভাবে?
দেখো, এই দেখো, কেরিয়ার আমার পিছনে ছুটছে, দেখছো? কেরিয়ার আমার পিছনে।
ভাই তোর তো বিরাট বুদ্ধি রে, এতদিন আমার এই বুদ্ধিটা কোথায় ছিল? আমি এতদিন যদি সাইকেল চালাতাম সত্যি কেরিয়ার আমার পিছনে ছুটে ছুটে বেড়াতো রে। ছি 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 ছি, দেখ আমি বাইক চালাচ্ছি, কেরিয়ারও নাই ওতে। তাহলে এখনো পর্যন্ত কেরিয়ার আমার পিছনে ছুটছে না। দেখ আমি শুধু কেরিয়ারের পিছনে ছুটেই বেড়াচ্ছি, ছুটেই বেড়াচ্ছি। বাহ, তোর জন্য একটা হাততালি।
Thank you, thank you.